Hi guys, Rihan Ritu vlogs-এ সবাইকে সুস্বাগত। আশা করি সবাই ভালো আছো। গরম পড়েছে, তো সকাল থেকে উঠেছি, ভাবছি ব্লগ বানাবো অনেক দিন পরে, তো ব্লগ দিতে পারছি না। তো আজকে ভাবলাম ব্লগ দেবো। রিহান ঘুমিয়ে পড়েছে, সকালে ওকে স্নান করে দিতে, তাই আমি এখন একটু ফাঁকা পেয়েছি যে রান্নাটা চাপিয়ে দিই। একটা ঘরের মধ্যে বুঝতে পারছো, দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি, এই আলু ভাজা করব, এই আলু ভাজা করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রান্না বসিয়েছি আর রিহান ঘুমোচ্ছে। রিহান এখন ঘুমোচ্ছে, ও কখন উঠে পড়বে জানি না, তো উঠে পড়বে। বন্ধুরা কেমন আছো? খুব গরম পড়েছে, গরমে বুঝতে পারছি সবার খুব একটু একটু তো প্রবলেম হচ্ছে, খুব ঠান্ডা, শুধু জল খেতে ইচ্ছে করে। তো আমি ভাবলাম আজকে তার জন্য এত গরমের মধ্যে মাছ ফাছ কিছু বানাচ্ছি না, তাই সামান্য টক ডাল বানাচ্ছি আর আমি আলু ভাজা করছি আর ভাত রান্না করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার কমেন্ট করবে, কারণ আমি আর বেশিক্ষণ ভিডিও বানাতে পারছি না, কারণ আমার ছেলে অলরেডি উঠে পড়েছে, ডাকছে। তো বুঝতে পারছো বাচ্চা ছোটো, ফোন ধরা অসুবিধা। ও ভিডিও বানাতে দেয় না, ভিডিও বানাতে দেবে না, কারণ আমি একা একা ফোন ধরে ভিডিও বানাতে খুব, বিশেষ করে ব্লগ বানাতে খুব কষ্ট হয়, পারি না। তো যেটুকু পেরেছি সম্ভব কিছু করেছি। তো তোমরা আমাদের পাশে থেকেও সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।